হাসান ভাই।
জি ভাইয়া।
কম্পিউটার তো ভাই অনেক বিক্রি করছেন।
জি।
আজকে আপনার কাছে একটা আবদার করবো ভাই।
অবশ্যই।
অনেক বেকার ভাইরা আছে যারা মাত্র পরীক্ষা দিছে, এইচএসসি পরীক্ষা, আবার কেউ দেখতে মানে কম্পিউটার একটু শিখতে চাচ্ছে, কিন্তু বাজেট দেখা যায় ভাই আপনাদের কাছে যখন আসে 20,000, 25,000, 30,000 টাকা বাজেট ধরায় দেন আপনারা।
জি। জি।
অনেকে সাধ্য আছে, সাধ্য নাই।
সাধ্য নাই।
আমার মতো মধ্যবিত্ত যে সকল ভাই বেড়াদার আছে তাদের জন্য আজকে একটু সুযোগ সুবিধা দিয়ে দিতে হবে যাতে তারা শখ সাধ্য সবকিছু পূরণ হয়।
আজকে ভাই অফার দিব।
আচ্ছা।
IT বাজার কোম্পানি বলছে যে আজকে অফার দিবা।
আচ্ছা আচ্ছা।
মানে কম্পিউটার সবাই যেন কিনতে পারে, বাজেটের আওতার ভিতরে যেন কিনতে পারে।
সবাই নিতে পারবে। আচ্ছা।
তা আজকে যেই পিসির দাম আপনার 30,000 টাকা, আজকে ওই পিসি দেবো 9,900 টাকা।
হ্যাঁ। মাত্র?
মাত্র 9,900 টাকা। তারপরে full set up.
Full set?
Full set up.
ভাই, ওটা কি জিনিসটা একটু দেখানো যাবে?
ভাই, এটা হচ্ছে লেনোভো পিসি ভাই, Lenovo.
Lenovo।
Lenovo ThinkCentre full set up.
Full setup।
এই পিসির সাথে থাকতে আছে কোর i3 processor, 4 GB RAM, 250 GB hard disk, 16 inch monitor, mouse, keyboard, power cable, VGA cable, everything সব কিছু থাকবে, ঠিক আছে?
একেবারে এইরকম একটা প্যাকেজ থাকবে?
মাত্র নয় হাজার নয়শো টাকা। এরকম একটা প্যাকেজ থাকবে, মানে একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সব কিছু দিয়ে দেবো। আর আমাদের এই প্যাকেজটা বাংলাদেশ 64টা জেলায় বসে নিতে পারবে। এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতোয়া, এজিআর, সদাগর। কুরিয়ার নেবে, 510 টাকা কনফার্ম করবে, হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে।
অবশ্যই অ্যাডভান্স করার আগে আপনারা ভিডিও কল দিবেন। এইটা হচ্ছে IT বাজার, এইভাবে আপনারা দেখে তারপরে অ্যাডভান্স করবেন। যদি দেখে শুনে অ্যাডভান্স করলে কিন্তু প্রতারিত হবেন না।
হবে না।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আল্লাহ হাফেজ।